আসসালামু আলাইকুম, Aayat home cooking আপনাদের জানাই সকলকে স্বাগতম। শীতের ঠান্ডায় রাত্রিরে রুটি দিয়ে কী খাবেন সেটা ভাবছেন? তবে চিন্তা কিসের, বাড়িতে যদি থাকে এক পিস সলিড মাংস, ওই দিয়েই তৈরি হয়ে যাবে আপনার রুটির সাথে খাওয়ার জন্য দারুণ একটি রেসিপি। তবে চলো দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। তার জন্য দেখো এখানে প্রথমে আমি বসিয়ে নিয়েছি একটা কড়া। কড়ার মধ্যে দিয়ে দেবো এখানে আমি পরিমাণ মতন তেল। এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ তেল। এখানে আপনারা চাইলে তেলের বদলে বাটার দিয়েও বানিয়ে নিতে পারেন। এখানে আমি তেলটা খুব সুন্দরভাবে গরম হতে রেখে দেব। এখানে আমি নিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গোটা জিরে। এবার তেলের মধ্যে জিরেটা দিয়ে খুব সুন্দরভাবে ফ্রাই করে নেব, যাতে জিরেটা খুব সুন্দরভাবে ফুটে ওঠে। এবার জিরেটা ফুটে আসলেই দিয়ে দেব কিছু গোটা মশলা। দিয়ে দিচ্ছি একটি দারচিনির টুকরো, দিয়ে দিচ্ছি কয়েকটা গোলমরিচ, আর দিয়ে দেবো দু একটা লবঙ্গ আর একটি ছোটো এলাচ। এবার দিয়ে খুব সুন্দরভাবে ওটাকে ফ্রাই করে এবার দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজটা ঠিক বড় বড় সাইজের তিনটে নিয়েছি। পেঁয়াজগুলোকে মোটা মোটা করে স্লাইস করে নিয়েছিলাম। এবার পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে একটু দুই থেকে চার মিনিটের জন্য ফ্রাই করে নেব। তবে এখানে পেঁয়াজের কালার আনা যাবে না, ওই হালকা নরম হয়ে আসা পর্যন্ত এখানে ফ্রাই করে নেব। দেখো এখানে পেঁয়াজটা অনেকটাই কালার এসে গেছে বা অনেকটা নরম হয়ে গেছে বলতে পারো। এখানে পিঙ্ক কালার দরকার পেঁয়াজের, একদম পেঁয়াজের বেরেস্তা দরকার নাই। দেখো এখানে এইভাবে করে আমি হাই ফ্লেমে ফ্রাই করে নেব। এখানে পেঁয়াজের অনেকটা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব কিছুটা কাজু বাদাম আর আমন্ড। ওই দশ থেকে বারোটা কাজু বাদাম আর দিয়েছি চার থেকে পাঁচটা আমন্ড। তবে এখানে আপনারা চাইলে কাজু বাদামটাও ব্যবহার করতে পারেন, আবার চাইলে শুধু আমন্ডটাও ইউজ করতে পারেন। তবে আমি দুই ধরনের বাদাম ইউজ করলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ পানি। এখানে পানিটা দিয়ে এবার আমি দিয়ে দেব টমেটো। এখানে মিডিয়াম সাইজের দুটো টমেটোকে আমি রাফলি চপ করে নিয়েছিলাম আর ওই টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। এবার টমেটোগুলো দিয়ে আবারও মিক্স করে এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। দেখো এখানে টমেটোটা খুব সুন্দরভাবে, টমেটো বলো পেঁয়াজ বাদামগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা ঠান্ডা হতে রেখে দেবো আর একটি মিহি পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে দেখো ফের সেম কড়াটা আমি বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। এখানে আমি পানি দেওয়ার পরে দিয়ে দেব, এবার পানি দেওয়ার পরে দিয়ে দেবো আমি কিছু গোটা মশলা। দিয়ে দিচ্ছি একটা দারচিনি, দশ থেকে বারোটা গোলমরিচ আর দুই থেকে তিনটে লবঙ্গ। এখানে এবার দেওয়ার পরে আমি দিয়ে দেব চিকেনগুলো। এখানে চিকেনের সলিড পিস না থাকলেও হবে, এখানে হাড় সহ চিকেনটা হলেও চলবে। এবার দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি চিকেন দেওয়ার আগে প্রথমে দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার। এখানে ভিনেগারটা দেওয়ার কারণে চিকেনের মধ্যে যে গন্ধটা থাকে সেই গন্ধটা থাকে না, তাই জন্য এখানে আমি ভিনেগার ইউজ করেছি। তবে আপনারা চাইলে লেবুর রসটাও ইউজ করতে পারেন এক চা চামচ পরিমাণ। এবার দেখো তারপরে দিয়ে দিচ্ছি একটা বড় তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি চিকেনগুলো। এবার সবগুলো আমি ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে এটাকেও খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিতে হবে চিকেনগুলোকে, যাতে চিকেনগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। দেখো এখানে ভালোভাবে মিক্স করে এবার আমি ঢাকা লাগিয়ে এটাকে সিদ্ধ করে নেব। প্রথমে আমি হাই ফ্লেমে রেখে দিয়েছিলাম, তারপরে লো ফ্লেমে আমি এটাকে খুব সুন্দরভাবে সিদ্ধ করে নেব। দেখো এখানে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। বন্ধ করে আমি চিকেনগুলোকে আলাদা তুলে রাখবো আর পানিটাকে আলাদা তুলে রাখবো। দেখো এখানে আমি চিকেনটাকে আলাদা তুলে রেখেছি আর পানিটাকে আলাদা তুলে রেখেছি। তবে এই যে পানি বা ইয়াখনি বলো, এটাকে ফেলা যাবে না, এটাকে আমি সাইডে রেখে দেবো। এটা দিয়েই আমি পুরো রেসিপিটি তৈরি করব। একদমই ফেলে দেওয়ার চেষ্টা করবেন না। দেখো এবার চিকেনগুলোকে হাড় থেকে খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিতে হবে। একটু ছোট ছোট করে ছাড়িয়ে নেব, তবে এখানে খুব বেশি ছোট করবেন না, তাহলে দেখবেন খেতে ভালো লাগবে না। এই এই রকম করে ছাড়িয়ে নেব। দেখো চিকেনগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, হাত দিয়েও ছাড়ানো যাচ্ছে। এইভাবে করে আমি সবগুলো চিকেন ছাড়িয়ে নেব। দেখো এখানে চিকেনগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার চলে যাচ্ছি রান্নার প্রসেসে। তার জন্য ওই সেম কড়াটাই বসিয়ে নিয়েছি আমি। কড়াটা এবার গরম হতে দেব। কড়াটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ সরিষার তেল। এখানে সরিষার তেলের বদলে সাদা তেলটাও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে তেলটা একটু বেশি পরিমাণে নিয়েছি। তবে আপনারা যতটা তেল খেতে পছন্দ করেন সেই পরিমাণে তেলটা নিয়ে নিতে পারেন। এবার দেখো তেলটা দেওয়ার পরে খুব সুন্দরভাবে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দেবো আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, পেঁয়াজ, টমেটো আর বাদামের, সেই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি এখানে। এখানে এবার অল্প একটু পানি নিয়ে আমি জারের মধ্যে ভালোভাবে ধুয়ে নেব। জার যে পানিটা থাকবে সেই পানিটা এখানে দিয়ে দেব। তবে এখানে ওই দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখানে খুব বেশি পানি ইউজ করব না। এবার আমি দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে লবণ, এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে। দিয়ে দেব হলুদ গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, এক টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আমি কালারের জন্য জাস্ট ইউজ করলাম, আপনারা চাইলে নর্মাল লঙ্কার গুঁড়োটাও ইউজ করতে পারেন। এবার দেখো দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। এবার সব কিছু মশলা মিক্স করে নিয়ে এবার আমি দিয়ে দেবো এখানে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা আমি এখানে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে খুব সুন্দরভাবে এটা রান্না করতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এখানে প্রয়োজন পড়লে অল্প অল্প পানি দিয়ে এটাকে কষাতে হবে, তবে এখানে নর্মাল পানি দেওয়া যাবে না। যেই ইয়াখনিটা বা chicken স্টকটা বানিয়ে রেখেছিলাম সেই চিকেন স্টকটা দিয়ে এখানে রান্না করতে হবে। এখানে এবার আমি স্টকটা অল্প অল্প দিতে থাকবো আর মশলাটা কষাতে থাকবো যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তবে রান্না করতে করতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আপনারা তো প্রত্যেকেই আমার রেসিপি দেখছেন, তবে যদি আপনাদেরকে আমার রেসিপি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাই। দেখো, একটি লাইক আর সাবস্ক্রাইব হয়তো আপনাদের কাছে কোনো দাম নাই, কিন্তু আমাদের মতন যারা ভিডিও বানায় বা নিত্য নতুন রেসিপি আপনাদের সামনে তুলে ধরার সাহায্য করে তাদের জন্য একটি লাইক সাবস্ক্রাইবের অনেকটাই দাম। একটি লাইক আর সাবস্ক্রাইব আমাদের মনে ইচ্ছে জাগিয়ে তোলে নিত্য নতুন রেসিপি বা নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরার। তাই অনুরোধ জানাই, যদি ভালো লেগে থাকে একটি লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখো, এখানে কথা বলতে বলতে মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি হোমমেড গরম মশলা গুঁড়ো। এই গরম মশলা গুঁড়ো আমার বাড়িতে বানানো, যে কোনো রেসিপিতে দিয়ে দেখতে পারেন, খেতে এতটাই সুন্দর হবে রেসিপি যে সামনে থাকা মানুষ প্রশংসা করতে বাধ্য হবে। তবে এই গরম মশলা গুঁড়োর রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে যেয়ে দেখে নিতে পারেন। এবার দেখো, গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে আবারও আমি অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এখানে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো চিকেনগুলো। যে চিকেনগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেই চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে মিক্স করে নেব। এবার দিয়ে দেবো ওপর থেকে কিছুটা কাসুরি মেথি পাতা। এখানে কাসুরি মেথি পাতাটাকে এইভাবে করে একটু চারিদিকে দিয়ে দেবো। ওই এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। এখানে ঘিটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন, তবে ঘিটা দিয়ে দেখবেন খেতে খুবই ভালো লাগে, একটা সুন্দর গন্ধ ছেড়ে আসে আর খেতে ভালো লাগবে। দেখো, এখানে ঘিটা দেওয়ার পরে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ দুধের সর বা দুধের মালাই বলতে পারো। এখানে ফ্রেশ ক্রিমটা যদি থাকে, ফ্রেশ ক্রিমটা হাতের কাছে যদি থাকে ইউজ করতে পারো, নাহলে এইভাবে দুধের মধ্যে যে সরটা জমে থাকে সেই সরটা দিয়ে দিলেও হবে। এখানে এখানে এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এবার দেওয়ার পরে খুব সুন্দরভাবে সব কিছু মিক্স করে নিতে হবে যাতে গ্রেভির মধ্যে সব কিছু মিক্স হয়ে যায়। এবার ভালোভাবে মিক্স হয়ে গেলে এখানে দিয়ে দেবো ওপর থেকে আমি কিছুটা ধনেপাতা কুচি আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কাটা দিয়ে দেখবেন এর যে একটা স্মেল আসে খুবই ভালো লাগে খেতে, তাই এখানে কাঁচা লঙ্কাটা ইউজ করার চেষ্টা করবেন। তবে কাঁচা লঙ্কাটা আমি মাঝ বরাবর কাট করে নিয়েছিলাম। এখানে যদি ঝাল খেতে না পছন্দ করেন সেই পরিমাণে একটা হলেও দিতে পারেন, তাহলে দেখবেন খেতে খুবই ভালো লাগবে, এর স্মেলটা যে একটা আসে খুবই ভালো লাগে। তাই এখানে দেখো ধনেপাতা কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে দিয়েছি। এবার দিয়ে আবারও মিক্স করে নিয়েছি। এখানে এবার দিয়ে দেব ডিম। এখানে আমি সিদ্ধ ডিম আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম আর এইভাবে করে ছোট ছোট করে কুচি করে নিয়েছিলাম। এখানে আমি তিনটে ডিম নিয়েছিলাম, ওই ডিমগুলোকে ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম, ওই ডিমগুলোকে আমি দিয়ে দেব। এবার ডিমগুলো দেওয়ার পরে আবারও মিক্স করে নিচ্ছি।
এবার এটা সুন্দরভাবে মিক্স করে এটা আমি ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য এটা রান্না করে নেব, যাতে যে গ্রেভিটা আছে সেটা একটু মাখো মাখো হয়ে যায় আর ঠিক হয়ে যায় যাতে, তার জন্য এটা আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। তবে আমাকে এই রেসিপিতে একটু গ্রেভি ভালো লাগে, তাই আমি একটু গ্রেভি গ্রেভি রাখবো। দেখো এখানে আমার রেসিপি রেডি হয়ে গেল। এবার আমি সার্ভ করে নিয়েছি। এবার আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে রেসিপিটি। ওপর থেকে একটু ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। দেখে কি মনে হচ্ছে খুবই লোভনীয়, তাই না? যে দেখতে যেমনটাই লোভনীয় ছিল, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। বাড়িতে একটিবার হলেও এমন করে ট্রাই করে দেখতে পারো। রেসিপিটি কেমন হয়েছে জানাতে ভুলো না। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাই। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট রেসিপিতে।